সালাম আলাইকুম।
তুই কিল্লাই আইছ? হ্যাঁ, এই হুদা হুদি বাইরে খাড়ায় খাড়ায় সিলে সিলি কইতেছ কিল্লাই?
ওমা গো, স্যার যেমন আমারে চিনছুন না, আমি ফরি ফরি বানু, আপনাকে মেসের না বুয়া সাপ্লাই দে।
আঙ্গো বুয়া টুয়া লাগতো না, আঙ্গো গ্যাসের লাইন কাটা হচ্ছে জানো না, আমরা হোটেলে তো কাম সারি লই।
ওমা গো, স্যার যেমন এখনো শুনছুন না, দুই একদিনের মধ্যে তো গ্যাসের লাইন ঠিক হয়ে যাইব গা। বুয়া সাপ্লাই দিতে হইতো না, আপনাকে রানবো কেডা? একেবারে ফার্স্ট ক্লাস বুয়া, শুধু টেহা দিবাইন আর কোনো চিন্তা নাই, বাজার সদাই সব হ্যাঁ করবো, রান্দা একেবারে ফার্স্ট ক্লাস।
বুঝি আমি বুয়া টুয়া বুঝিও না চিনিও না। আনে যাই ওই যে হাগলা মামাকে বইথা নাই ইয়ানে ওই যে চুল্লা গজারা তার লগে কথা বলেন যান।
আমি হাগলার লগে কেড়ে কথা কইতাম? আপনার বুয়া আপনি রাখবাইন, কইছি না একেবারে ফার্স্ট ক্লাস বুয়া, আমার গ্রামের মাইয়া।
আরে বাবুরে কি বিপদের মধ্যে হড়ি গেলাম, এত হেঁচাইতেছেন কিল্লাই কথা বলতেছি না, ওই চুল্লা হাগলার লগে কথা কন যান যান বলতেছি।
আপনি এরকম জাইন জাইন করতেছেন কেডে? 10 বছর ধরে ডাহাত আছি, অত জান জাইন করুন না যে, কত বালা দেখছি।
এ মাতারি, এই এই কেটে গেলে ধরে গেলে কেটা? এই তুমি এখানে কি ফুসুর ফাসুর কাল লাগে ফুসুর বের করো কি কি এখানে এখানে হাঁসো কামের মধ্যে হ্যাঁ একটা লোক নাই কিছু না, এই মাতারি কি এখানে কি তোমার কি চাও কি?
ও মায়া গো, এদে আরেক আদম আইছে, মাতারি মাতারি করুন রে, আপনি আমারে চিনুন না যে বড়।
ও আপনারে মাতারি মাতারি করবে না, আপনারে বিবি সাহেব কইবে। আপনি এই ম্যাচের মধ্যে হানছেন কে? এই যে কেউ নাই ম্যাচের মধ্যে, এখন একলা একলা পুরুষ মানুষের লাগে কেটে গেছে এখানে? আপনি ফুসুর বাসুর কিসের ফুসুর বাসুর? আপনি কি মতলব?
স্যার গো, আপনাকে বালার লাগিয়ে আইছি, অত উল্টা পাল্টা কথা কইন না যে গো। হাজি সাহেব আমারে 10 বছর ধরে চিনে, বুঝছুন? আপনাকে গ্যাসের লাইন লাগবো 2 দিন পরে, এর লাগি স্যারের লাগে আইছি কথা কইতাম যে বুয়া লাগবো নি, আপনারা বালার লাগিয়ে আইছি।
এ আপনার ভালো দেখা লাগবে না। আপনি কি ঢাকা শহরের চেয়ারম্যান হয়ে গেছেন যে আপনার গ্যাসের লাইন অমুক বুয়া টুয়া আপনাকে এই দায়িত্ব কেটে দিয়েছে? আপনি আপনি ঢোকছেন কে হেডে কন? আপনার জিগে দিয়েছে হেডে কন? আপনি চুরির মতলব ঢোকছেন?
ও মায়া গো, খামাকে দিবাটা চিল্লাইতাছে, চিল্লাইন কেন অত? কইছি না কেন আইছি? আমি কইলাম মাইমেন সিংহ মাইয়া, উল্টা পাল্টা কথা কইবেন তো একবারে হুতা হেলবাম।
এই এই তুই কি কও? একদম একটা সোফার দিয়া বলছে উল্টো পাল্টা কথা, সোফার দিয়ে 32 32 টাকা।
এ সোফার তো দাঁত কাটা রে, হ্যাঁ একেবারে স্যান্ডেলের বাড়ি দিয়া একেবারে সোফারটা সব দিকটা ফালাই দিয়া।
এই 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 জুতা লোক, এই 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 মাতারি, এই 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 মাতারি, এই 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 না কি এই এই এরকম করে কা?
এই এই বিয়া কইলাম, বিয়া কইলাম, এই
এই।
ডরাইছে না, একেবারে সোফার দাঁত কয়টা আছে একটা দেখতে পারছিস না, আমারে চিনোস না।
বোন গো, বোন মোর এক গ্লাস পানি দে।
এই মনিরা, তুই এমন করতেছিস কেন? তোর কি হয়েছে?
আর আর কইস না বোন, মোর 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 বেড়া মারছে।
কি ভাই তোর কি ছিল ভাইয়ে গাড়ির মধ্যে পকেট মারি করতেছে, পাবলিক দইরা ছেঁচা দিছে, লাগছে রে, এঙ্গা লাগছে বুঝছস নাকি পাখি? ও পকেট মারি করতে গেছিল তো ওরে মারছে। আমরা তো ভাই কাম করে খাই, আমরা সব দুই নম্বরে কাম করি না।